তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া চলে এসেছি তোমাদের কাছে একটা নিউ ব্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো আগেই জেনে নি, আশা করি ভালো আছো। তো চলো তোমাদের সকলের ভালোবাসা ও আশীর্বাদ নিয়ে আজকের আমার ব্লগটা শুরু করি। তো আগেই বলে দিই, আজকের ব্লগটার মিনিং হচ্ছে গাছ লাগাও প্রাণ বাঁচাও। তো তোমরা সবাই জানো এখন অনেক কারণের জন্য বড় বড় বিল্ডিং, বড় বড় ফ্ল্যাট, তারপরে বড় বড় রেস্টুরেন্টের জন্য গাছ প্রত্যেকটা মানুষ জঙ্গল পরিষ্কার করে সেই জায়গাতে গাছ লাগিয়ে, মানে গাছের বদলে সেখানে বড় বড় বিল্ডিং উঠছে। আর সেখান থেকে আমাদের অনেক রকম অসুবিধা হচ্ছে, কিন্তু গাছ লাগাতে মানুষ ভুলেই গেছে। তো চলো আজকে আমরা সেই নিয়েই কাজ করব। তো আজকে চলে এসেছিলাম বাগানে। তো বাগানে আমরা গাছ লাগাবো, কি কি গাছ লাগাবো সবটাই তোমরা দেখতে পাবে। তো আমি আমার দিদিভাইকে নিয়ে চলে গেছিলাম। তো দেখতেই পাচ্ছ যে কতটা কষ্ট করে আমরা গাছের শেকড় অনেক কষ্ট করে খুঁজে সেখান থেকে শিকড় নিয়ে এসে আমরা নতুন গাছ লাগানোর চেষ্টা করছি। তার কারণ গাছ লাগালে এক তো ফুল গাছগুলো লাগাচ্ছি, সেখান থেকে আমাদের অনেক ঠাকুরের পুজোর কাজে লাগবে। তারপর শুধু গাছ লাগালেই হবে না, সেখানে যত্নের জন্য বালতি করে পুকুর থেকে গ্রামের বউ, তাহলে এভাবেই জল নিয়ে আমি গাছটা লাগালাম। আর সেখানে মানে এত রোদ ছিল না, কি বলবো বলার কিছু নেই, মানে পুরোটা মানে আমার মাথা ঘুরছিল, একে আমার রোদ সহ্য হয় না। এমনিতেই ওয়েদারটা দেখো তোমাদেরকে শেয়ার করছি, তো ওয়েদারটা দেখে তোমরা অবশ্যই বুঝতে পারছো যে কিভাবে রোদটা উঠেছিল। আর দেখো আরও যা যা সবজি লাগিয়েছিলাম সেই সবজিগুলো তোমাদের সাথে শেয়ার করি, কারণ এখানে কত সুন্দর সুন্দর ভেন্ডি গাছ হয়েছে, তার পাশে আমাদের পুকুর আছে, মানে গ্রামের পরিবেশ এই জন্যই খুব সুন্দর। তো তোমরা পুরো পরিবেশটা দেখো যে গ্রাম তো গ্রামই হয়। আর এখানে দেখো কতটা ঝোপঝাড় আছে, সেই ঝোপঝাড়টা কত কষ্ট করে পরিষ্কার করে তারপরে গাছটা লাগাতে হচ্ছে। তারপরে তো এই দেখো সার, যেগুলো আমাদের কিনতে হয় না, আমাদের নিজেদের বাড়িতে গরু আছে, তো গরুর থেকে আমাদের সারটাও আমাদের হয়ে যায়। তো গরু রাখার এই একটা উপকারিতা, গরুর থেকে আমরা দুধটা পেয়ে যাই, তারপরে গোবর সার, মানে অনেক কিছু কাজে দেওয়া যায়। দিদিভাই গাছ লাগাতে লাগাতে আমি গাছের সাইডে যে ঘাসগুলো ছিল সেগুলোও ছিঁড়ে নিচ্ছিলাম, কারণ শুধু গাছ লাগালে হবে না, তো যত্নও করতে হবে। একটা বাচ্চা যেমন হওয়ার পরে তাকে যত্ন না করলে সে ভালোভাবে থাকে না, সেরকম একটা গাছও শুধু লাগালে হবে না, তার পরিচর্যা করতে হবে আর সেই গাছটাকে ভালোবাসতে হবে। তো আমাদের গাছ লাগানো কমপ্লিট। এইদিকে বাবুকে নিয়ে একটু ঝঁক করছিল, খেলা চলছিল। চলো ভিডিওটা প্রায় শেষের দিকে। তো আমাদের এই গাছ লাগানোর পরিকল্পনাটা কেমন লাগলো সো প্লিজ অবশ্যই কমেন্ট করে জানবে। Love you my all friend.